তো এই গাইজ, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমার একটা দুপুরবেলা পার্সেল চলে এসেছিলো Filpkart থেকে, তো সেটাই এখন আনবক্সিং করতে বসে গিয়েছি, কারণ দুপুরবেলা একদমই সময় পাইনি। রান্না বান্না খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তারপর দেখো এখানে সন্ধ্যাবেলা রেডি সমস্ত কাজ করে আর এখানে পার্সেলটা ওপেন করতে বসছি। তো আমি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখো, আমি একটা ব্লু হ্যাভেনের প্রোডাক্ট থেকে পার্সেল অর্ডার করেছিলাম, নিয়েছিল মাত্র তিনশো আটাত্তর টাকা। আর তিনশো আটাত্তর টাকার মধ্যে যে এত কিছু দেওয়া থাকবে আমি কোনো দিন আশাই করিনি। তো প্রোডাক্টটা প্যাকেজিংটা খুব সুন্দর, তোমরা দেখলে। এর আগে হয়তো কখনো এত সুন্দর প্যাকেজিং আমার কাছে হয়তো পার্সেল হয়নি। তো দেখো তোমাদেরকে সামনে
তো দেখো, আমি একবার তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কি কি প্রোডাক্ট আমাকে দিয়েছে। তো আরেকবার বলে দিই, এই প্রোডাক্টগুলো আমি কিনেছি Filpkart থেকে, মাত্র নিয়েছিল তিনশো আটাত্তর টাকা। আর তিনশো আটাত্তর টাকার মধ্যে মানে সমস্ত কিছু প্রোডাক্ট আছে। একটা মেকআপ লুক কমপ্লিট করতে যা যা আর কি দরকার, তো সবটাই এটার মধ্যে দেওয়া আছে। তো দেখো, তোমাদেরকে আমি খুব কাছ থেকে একবার করে দেখিয়ে দিচ্ছি, আবার বলেও দিচ্ছি। যেমন তো যেমন দেখো, এখানে আছে প্রাইমার, ফাউন্ডেশন, লিপস্টিক, কাজল, আইব্রো পেন্সিল, তারপর আর মাস্কারা, আইশ্যাডো প্লেট, ব্লাশার। মানে একটা মেকআপ লুক কমপ্লিট করলে টোটালি যে যে প্রোডাক্ট আমাদের প্রয়োজন হয় বা দরকার হয়, তো সমস্তটাই এই এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবে আপনি, পেয়ে যাবেন আপনি। তো যদি প্রয়োজন হয় বা আপনি যদি নিতে চান, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে এটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আমার তো প্রোডাক্টগুলো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখন টাটা, গুড নাইট।